স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR মামলায় বড় ধাক্কা কমিশনের। 12 নম্বর নথি হিসেবে আধার কার্ডকে রাখতে হবে, মান্যতা দিতে হবে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সরাসরি চলে যাব প্রতিনিধি অর্ণবের কাছে। SIR মামলায় এখন 12 নম্বর নথি হিসেবে গ্রহণ করতে হবে, মান্যতা দিতে হবে আধারকে। আধার কার্ডের সত্যতা যাচাই করতে পারবে কমিশন। সরাসরি চলে যাব প্রতিনিধি অর্ণবের কাছে। অর্ণব, সুপ্রিম কোর্ট কি বলল প্রথমে জানতে চাইব।
দেখো, সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি এই বেঞ্চ আজ কিছুক্ষণ আগে নির্দেশ জারি করলো SIR বা বিশেষ নিবিড় সংশোধনী ভোটার লিস্টে যেটা বিহার দিয়ে শুরু করেছে জাতীয় নির্বাচন কমিশন, সেই SIR এর 11টা নথিকে তারা প্রামাণ্য নথি হিসেবে অ্যাকসেপ্ট করছিল এতদিন, সেখানে 12তম নথি হিসেবে জায়গা পেল আধার কার্ড। অর্থাৎ 11টা যে নথি তারা অ্যাকসেপ্ট করছিল, এবার সেই নথির সঙ্গে 12তম নথি হিসেবে আধার কার্ডকেও SIR এ সংযুক্ত করতে নির্বাচন কমিশনকে নির্দেশ জারি করল সুপ্রিম কোর্ট। এবং এক্ষেত্রে সুপ্রিম কোর্টে কয়েক সপ্তাহ ধরে এই মামলাটা চলছে এবং আধার কার্ড অ্যাকসেপ্ট করার ক্ষেত্রে একাধিক অন্তরায়ের কথা কমিশন বলে, এক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশন, কিন্তু সেই সমস্ত যুক্তি শেষমেশ ধোপে টিকল না এবং এক্ষেত্রে কমিশনকে এই সবুজ সংকেত দিল।
এটা কি শুধু বিহারের ক্ষেত্রে নাকি গোটা দেশে যখন SIR হবে তার ক্ষেত্রেও প্রযোজ্য?
দেখো, নির্দিষ্ট করে বিহারের SIR সংক্রান্ত মামলাতে এই নির্দেশ জারি হয়েছে, কিন্তু নির্দেশের মধ্যে আলাদা করে এটা উল্লেখ করা হয়নি বিহারের বাইরেও এটার এফেক্ট হবে কিনা।
আচ্ছা,
কিন্তু সুপ্রিম কোর্টে মূল যে ইস্যুটা ছিল আধার কার্ড মান্যতা পাবে কি পাবে না, সেই জায়গায় যখন এই আইনি প্রশ্নটার মীমাংসা আজ হয়ে গেল সুপ্রিম কোর্টে, কাজেই আমাদের রাজ্য থেকে দুটি মামলা হয়েছে SIR challenge করে, সেখানেও এই মামলা পরের সোমবার দিন আসবে, সেখানেও হয়তো এই বিষয়টি নিষ্পত্তি হয়ে যাবে।
দৃষ্টান্ত হয়ে থাকবে।
কিন্তু এক্ষেত্রে কমিশনকে সবুজ সংকেত দিয়ে বলা হয়েছে আধার কার্ডের মধ্যে যদি কোনো তার সত্যতা নিয়ে সংশয় থাকে কমিশনের, সেক্ষেত্রে সেই সত্যতা তারা যাচাই করতে পারবে আধার কার্ডটা আদৌ অরিজিনাল না সেটা ফেক। একই সঙ্গে এটাও বলা হয়েছে,
আচ্ছা অর্ণব, ভোটার কার্ড হোক আধার কার্ড হোক কোনো বিদেশির কাছে তো থাকতে পারে না, থাকবে তো ভারতীয় নাগরিকের কাছে। যদিও আধার কার্ডে লেখাই আছে নাগরিকত্বের পরিচয় নয়, কিন্তু আধার কার্ড নিয়ে কি সমস্যার কথা জানিয়েছিল নির্বাচন কমিশন? মানে আধার কার্ডও জালিয়াতি হয়, ভোটার কার্ডও জালিয়াতি হয়।
একেবারে ঠিক তুমি যে প্রশ্নটা করলে ঠিক এই প্রশ্নটাই করলেন খোদ প্রিজাইডিং জজ যিনি এই বেঞ্চের সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত, তিনি বললেন কপিল সিব্বলের উদ্দেশ্যে যে হাইপোথেটিক্যালি আমরা যদি এটা ধরেও নিই যে অনেক অ্যাডভোকেট তারা প্র্যাকটিস করে, কিন্তু অ্যাডভোকেট, এই অ্যাডভোকেটও তো অনেক সময় জাল সার্টিফিকেট,
আমি এই প্রসঙ্গে আসবো, আমি আসবো। অর্ণব, একটু থামাচ্ছি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী। অরূপ, কিছুক্ষণ আগেই সুপ্রিম কোর্ট বলে দিল 12 নম্বর নথি হিসেবে আধার কার্ড মানতে হবে নির্বাচন কমিশনকে, যদিও আধার কার্ডের সত্যতা যাচাই করতে পারবে কমিশন। আপনারাই বারবার আধার কার্ড কেন গ্রহণ করছে না নির্বাচন কমিশন তা নিয়ে আপনারা বহুবার প্রশ্ন তুলেছিলেন, কি বলবেন?
দেখো, প্রথমত একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভারতবাসীর কাছে যে নথিটা সবচেয়ে ইজিলি অ্যাভেলেবেল সেটা হচ্ছে আধার কার্ড। 140 কোটি ভারতবাসীর কাছে, 134 কোটি ভারতবাসীর কাছে আউট অফ 140 কোটি রয়েছে যে ডকুমেন্টটা সেটা হলো আধার কার্ড। যেখানে 90 কোটি মানুষের কাছে ভোটার কার্ড রয়েছে আর মাত্র 14 কোটি মানুষের কাছে মনরেগা জব কার্ড রয়েছে। তাহলে সেই নথিটাকে বাদ দেওয়ার অর্থই হচ্ছে অধিকাংশ মানুষকে একটা বেনাগরিক করে দেওয়ার পরিকল্পনা, যেটা আনফরচুনেটলি নির্বাচন কমিশন, যার একটা নিরপেক্ষ রোল থাকার কথা, তারা নিরপেক্ষতা তো বটেই নয়, উল্টে কি করে বিজেপিকে মদত দেওয়ার জন্য বেছে বেছে ভোটারকে বাদ দেওয়া যায় তার জন্য এই কাজ করেছেন। এবং এই প্রসঙ্গে আপনার মনে থাকবে বিহারে যে 65 লক্ষ মানুষের নাম বাদ দিয়েছেন তার মধ্যে 27 লক্ষ পরিযায়ী শ্রমিক, বহু মৃত মানুষের নাম তারা বাদ দিয়েছেন, যাদের আধার ডকুমেন্ট থেকে শুরু করে সমস্ত ডকুমেন্ট আছে। এর আগেও সুপ্রিম কোর্টে ভর্ৎসনা হয়েছিল, আর এখন সুপ্রিম কোর্ট নির্দেশ দিল যে অ্যাডিশনাল নথি হিসেবে অবশ্যই আধারকে মান্যতা দিতে হবে। এটা কার্যত গণতন্ত্রের জয়। বিরোধীরা যে দাবি করেছিল সেই দাবিকে মান্যতা দিয়েছেন মহামান্য সুপ্রিম কোর্ট।
বেশ,
এর ফলে ধাক্কা খেল বিজেপি পরিকল্পনা ভোট লুটের চক্রান্ত।
ধন্যবাদ। আমরা বিজেপির সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করছি। আমি অর্ণবের কাছে যাব। অর্ণব, যেটা বলছিলে তুমি যে ভোটার কার্ড, আধার কার্ড জালিয়াতি, আর অরূপ চক্রবর্তী যেটা বললেন যে আধার কার্ডই হচ্ছে সব থেকে বেশি নাগরিকের কাছে আছে।
একেবারে নেই, এটা নিয়ে কোনো সংশয় নেই। একেবারে প্রত্যন্ত গ্রামে যাও, মহল্লায় যাও, পাড়ায় যাও, প্রত্যেককে মানুষের কাছে এখন আধার কার্ড হয়ে গেছে। এখন আধার কার্ড ছাড়া একটা ব্যাংকের ট্রানজ্যাকশন হয় না, একটা ইউপিআই।
আমি আবার একটু ডিস্টার্ব করছি তোমাকে। আমার সঙ্গে রয়েছেন বিজেপি মুখপাত্র দেবজিৎ সরকার। দেবজিৎ, তৃণমূল বলছে একেবারে বিজেপির হয়ে খেলার জন্যই বারবার সুপ্রিম কোর্টে আধার কার্ড যাতে না গ্রহণ করা হয় তার জন্য নির্বাচন কমিশন বারবার চেষ্টা করেছে, কিন্তু আজকে গণতন্ত্রের জয় হলো আর বিজেপি বড়সড় ধাক্কা খেলো, কারণ আধার কার্ড গ্রহণ করতে হবে 12তম নথি হিসেবে বলে দিল supreme court.
সুপ্রিম কোর্টে যে কোনো রায় তো গণতন্ত্রের জয় বলেই আমরা মনে করি, সেটাই হওয়া উচিত। যেমন ধরুন রাম মন্দির নিয়ে যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছিলেন সেটাও সুপ্রিম কোর্টের গণতন্ত্রের জয়, সেটা তৃণমূলের লোকেরা স্বীকার করেন কিনা জানি না, কিন্তু সেটাও তো গণতন্ত্রের জয় বলেই কথা। যাই হোক, আধার কার্ড নিয়ে যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছেন সেই রায় এটা তো মেনেই চলতে হবে যারা election commission আছেন তাদের। এবং একটা জিনিস সবাই জানেন যে সারা ভারতবর্ষে যত জাল আধার, ফেক আধার, সেগুলো সব পশ্চিমবঙ্গে তৈরি হয়, মধ্যমগ্রামে তৈরি হয়, বারাসাতে তৈরি হয়, শিলিগুড়িতে তৈরি হয়, এবং সবাই জানেন। এখানে যিনি মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার যারা সহকর্মী রয়েছেন রাজনৈতিক বা প্রশাসনিক, তারা সবাই দেখতে পান, দূর থেকে অত কিছু দেখতে পান, এটা দেখতে পান না, কিন্তু তারা তাদের রাজনৈতিক ফায়দার জন্য এই আধার তৈরির কেন্দ্রগুলোকে বন্ধ করে না।
না, তৃণমূলের আপনি বললেন যখন তখন একটু বলি, তৃণমূলের বক্তব্য হচ্ছে সব থেকে বেশি নাগরিকের কাছে আছে আধার কার্ড। সেই আধার কার্ড যখন গ্রহণ করা হয় না তখন অনেক মানুষকে ছেঁটে ফেলা সম্ভব এই ভোটাধিকার থেকে।
সবাই জানে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, সেটা আধার কার্ডের ওপরেই বড় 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 করে লেখা থাকে। তা সুতরাং তৃণমূল কি বললেন কি বললেন না সেটা বড় কথা নয়। এখন তো মনে হচ্ছে যে তৃণমূলের দেওয়া পার্টি কার্ডই হবে এখন আধার কার্ডের মতনই আর কি।
বেশ,
যাই হোক, তার থেকেও বেশি কিছু।
ধন্যবাদ অর্ণব। তুমি যেটা বলছিলে একটু শেষ করো সংক্ষেপে।
তুমি যে প্রশ্নটা করলে ঠিক এই প্রশ্নটাই প্রিজাইডিং জজ সূর্যকান্ত করলেন সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বলকে, যে মিস্টার সিব্বল, আপনি আইনজীবী, আপনি ওকালতি করছেন, আপনার যে ডিগ্রিটা সেই ডিগ্রিটাও তো জাল হতে পারে, হয়েওছে।
ওকে,
এদেশে পাসপোর্ট জাল হয়, এদেশে ভোটার কার্ড জাল হয়, এদেশে আধার কার্ড জাল হয়। কাজেই জালিয়াতি রোখার জন্য তার একটা মেকানিজম রয়েছে।
বেশ,
সেক্ষেত্রে কমিশন আধার কার্ড যদি জালিয়াতি হয় সেটা তারা ক্রস চেক করবে, তার সেটা কনক্লুসিভ কিনা, সেটা চূড়ান্ত কিনা, এ বিষয়টা তারা খতিয়ে দেখবে।
ওকে
এবং কমিশন একটা শেষমেশ বাঁধ দেওয়ার চেষ্টা করেছিল আধার কার্ডকে না রাখার যুক্তি হিসেবে, যে 96.6% বিহারের মানুষ কিন্তু আধার কার্ড ছাড়াই তারা এসআইআর এর নাম লিপিবদ্ধ করেছে। তাহলে শুধুমাত্র এই 3 বা 3.5% মানুষের বিহারের জন্য কারা এই ধরনের সওয়াল করছে, কেন তারা আধার কার্ড নিয়ে এতটা ওরিড হচ্ছে?
ওকে ওকে
তাহলে আধার কার্ডের পিছনে অন্য গল্প রয়েছে। যদি Supreme Court.
ওকে, ধন্যবাদ অর্ণব।